সপ্তম দিনের কলকা ক্লাসে সকলকে স্বাগত জানাই। নমস্কার, আমি সুস্মিতা। আজ একটু সাবেকি কলকা শিখব। এতদিন আমরা ছোট ছোট কলকা ডিজাইন শিখেছি, আজ খুব সহজের ওপর একটা সাবেকি কলকা আমি তোমাদের দেখাবো। তো প্রথমেই আমি এইভাবে পেন্সিল দিয়ে দুটো আইব্রো ড্র করে নিয়েছি। তারপর একটা ছোট্ট টিপ করেছি লাল রং দিয়ে। এবার টিপের উপর একটা লোটাস মোটিভ ড্র করে নেব। আর আমি এখানে ইউজ করছি হোয়াইট কালার ক্যামেলের আর সোনাইয়ের 40 তুলি, ঠিক আছে। এবার টিপের উপর একটা লোটাস মোটিভ করে নিয়েছি। এবার টিপের দুই পাশে দুটো কমা মোটিভ দিয়েছি, হলো। টিপের নিচে তিনটে ছোট ছোট ডট দিয়ে দিয়েছি। এবার আমি দেখলাম যে কমা মোটিভটা ঠিক লাগছে না, ফাঁকা লাগছে, তাই কমা মোটিভ দুটোকে আম মোটিভে ট্রান্সফর্ম করে নিলাম। এরপর আম মোটিভ দুটোর পাশ দিয়ে আমি যেভাবে দেখিয়েছিলাম পাতা ড্র করতে, সেইভাবে দুটো পাতা আমি ড্র করে নিয়েছি। যেহেতু সাবেকি কলকা করছি, তাই কলকার একটা বেস লাইন আমি এখানে ড্র করেছি। এটা তোমরা নাও করতে পারো, it depends on you, ঠিক আছে। এরপর পাতা মোটিভের পাশ দিয়ে আমি দুটো ছোট কমা করে নেব, কমা মোটিভ হলো। তারপর আবার কমার পাশ দিয়ে দুটো ছোট পাতা ড্র করে নেব। এইভাবেই আমি স্টেপটা কন্টিনিউ করব। একবার কমা করব আর একবার পাতা ড্র করব। ভীষণ সহজ, তোমরা একবারই করতে পারবে। তো এই প্রসেসটা আমি কন্টিনিউ করব। তো আমি দেখলাম যে এই আম মোটিভের উপরটা একটু ফাঁকা, তাই জন্য দুটো ডট দিয়ে দিয়েছি। আর এই যে প্রসেসটা চলছে কমা মোটিভ আর পাতা, এই প্রসেসটাই চলতে থাকবে। আর এইভাবেই কিন্তু পুরো ডিজাইনটা আমি কমপ্লিট করব। তবে একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু অনেকগুলো মোটিভ ইউজ হচ্ছে না, শুধুমাত্র লোটাস মোটিভ, আম মোটিভ, কমা মোটিভ আর হচ্ছে পাতা, আর কিছু কিছু ডট আমি দিয়েছি যাতে লুকটার মধ্যে একটা কমপ্লিট ব্যাপারটা আসে। আর এই যে পাতা আর কমা ড্র হয়ে যাওয়ার পর আমি উপরে কিছু কিছু ডট দিয়ে দেব। আর একটা জিনিস যেটা আমি বলে রাখি, যেহেতু আমার এখানে যে পেন্সিল দিয়ে আইব্রোটা করেছি খুব কাছাকাছি হয়ে গেছে কলকার বিস লাইনের সাথে, তাই নিচের দিকে আমি এখানে ডট দিতে পারলাম না। কিন্তু আমরা যদি এই বিস লাইনের নিচে ছোট ছোট করে পুরো ডট দিয়ে দিই, তাহলে কিন্তু আরও সুন্দর লাগতো ব্যাপারটা। আর তার উপর যদি ইয়েলো কালার বা রেড কালার দিয়ে কলকাটাকে হাইলাইট করে দিতে পারতাম, তাহলে একদম সাবেকি কলকার জন্য পারফেক্ট হতো এই ডিজাইনটা। তো এইভাবেই আমি খুব সহজ একটা সাবেকি কলকা আজ তোমাদেরকে দেখালাম। তো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে আমি যে প্রসেসে এগোচ্ছি এই প্রসেসটা ঠিক আছে কি না। তোমরা কি আরও এইরকম ভিডিও দেখতে চাও? তাহলে আমি ডিফারেন্ট কলকার টিউটোরিয়াল আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এতটুকুই, টাটা।